রংপুরের কাউনিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। কাউনিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে খেলার উদ্বোধন করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ আনোয়ারুল ইসলাম মায়া। উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হকের সভাপতিত্বে ও উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আশরাফুল আলমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুদার রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান রওশন আরা বেগম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও শহীদবাগ ইউপি চেয়ারম্যান আব্দুল হান্নান সহ অনেকে। ফাইনাল খেলায় সারাই ইউনিয়ন পরিষদ একাদশ কুরসা ইউনিয়ন পরিষদ একাদশকে 3-0 গোলে পরাজিত করে।
আগামীবার আবারও এই জাতীয় গোল্ড কাপ শুরু হবে। আমরা দুঃখিত যে আমরা এখানে কোনো মহিলা টিম গঠন করতে পারি না, তবে এবার আমরা আশা করছি যে আমরা জেলা পর্যায়ে মহিলা টিম নিয়ে খেলতে যাব।